জঙ্গলের গভীরে লুকিয়ে থাকা এক শান্ত জনপদ, নাম তার গৌরনগর। সেই গ্রামের উপর ছিল এক ভয়ঙ্কর কাপালিক তান্ত্রিকের কালো ছায়া, যার নাম ভৈরবনাথ। সে তার চরম ক্ষমতা দেখাতে চাইল। এক পূর্ণিমার রাতে মহাশ্মশানে বসে সে ডেকে তুলল বেতালকে।
আহ আহ আহ, আজ পূর্ণিমার মহাশ্মশানে শক্তি আমার হাতে। বেতাল ওঠ, জাগ্রত হ। আমার প্রথম শিকার হবে এই গৌরনগরের সেরা রত্ন। যা, তাকে নরকের যন্ত্রণা দেখা।
বেতাল তার হুকুম তামিল করল। গ্রামের প্রধান মহেন্দ্র চৌধুরীর মেয়ে কমলার ওপর নেমে এলো পৈশাচিক আক্রমণ। কমলা অসুস্থ হয়ে পড়ল। রাতে তার চিৎকার শোনা যেত। গ্রামের মানুষ বুঝতে পারল এটা সাধারণ রোগ নয়। মহেন্দ্র চৌধুরী বহু চিকিৎসককে দেখিয়ে হতাশ হয়ে শেষ পর্যন্ত দূরের পাহাড়ের ধারে থাকা ভালো ওঝা তারাকান্তের কাছে পৌঁছালেন।
ওঝামশাই, আমার মেয়েটা বাঁচবে তো? গ্রামে কোনো চিকিৎসক তার রোগ ধরতে পারছে না। সে রাতে চিৎকার করে ওঠে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ছিঁড়ে খাচ্ছে। আমার অনুরোধ, আপনি একবার আসুন গৌরনগরে। এ কালো জাদু, আপনিই একমাত্র ভরসা।
সব শুনে তারাকান্ত ওঝা স্থির করলেন তিনি যাবেন। তারাকানাথ গৌরনগরে এসে কমলার ঘর পরিদর্শন করেই বুঝলেন এ বেতাল আক্রমণ। তিনি গ্রামের সবাইকে সাহস দিলেন।
শান্ত হও মহেন্দ্র চৌধুরী, যেখানে পাপ আছে সেখানে পুণ্যও আছে। ভয় পেও না গ্রামের মানুষ, আমি তোমাদের রক্ষা করব।
পূর্ণিমার রাতে মন্দিরের প্রাঙ্গণে তারানাকাত শুরু করলেন তার পিশাচ নাশক মন্ত্র জপ। ঠিক তখনই বেতাল নেমে এলো। সে রক্ষা কবচ মণ্ডলীর কাছে এসে থমকে গেল। বেতাল রাগে গর্জন করতে লাগল। তারানাকাত ছিলেন অটল। তিনি শুরু করলেন বেতাল বন্ধন মন্ত্র।
বেতাল, তুই কালো শক্তির দাস, তোর জন্মদাতার হুকুম মেনেছিস, এবার আমার হুকুম মান। পিশাচ, তুই তোর জন্মদাতার কাছে ফিরে যা এবং তাকেই বিনাশ কর।
মন্ত্রের তেজে বেতাল আর সহ্য করতে পারল না। যন্ত্রণায় চিৎকার করতে করতে সে ফিরে গেল তান্ত্রিক ভৈরবনাথের আস্তানার দিকে। পরের দিন সকালে গ্রামের মানুষ জানতে পারল জঙ্গলের ভেতরে সেই কাপালিকের আস্তানায় নেমে এসেছে চিরকালের নীরবতা।
ভৈরবনাথের শরীর মাটিতে পড়ে আছে, সারা শরীরে বীভৎস আঁচড়ের দাগ। বেতাল তার জন্মদাতা তান্ত্রিককে হত্যা করে তার অভিশাপ থেকে মুক্তি পেয়েছে। কমলা সুস্থ হয়ে উঠল, গ্রাম ফিরে পেল শান্তি। তারানাকাত ওঝা বিদায় নিলেন। যাওয়ার আগে বার্তা দিলেন,
কালো শক্তি ক্ষণস্থায়ী, কেবল শুদ্ধ মন্ত্র, সাহস আর পবিত্র মনেই পারে অন্ধকারকে বিনাশ করতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।